আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আল মাইদার একশো এক এবং একশো দুই নম্বর আয়াত সেই সমস্ত বিষয় নিয়ে জিজ্ঞাসাবাদ করতে নিষেধ করেছে যা প্রকাশ করা হলে মানুষের খারাপ লাগবে। এমন কিছু বিষয় আছে যা জিজ্ঞাসা করা ঠিক না, কিন্তু মানব সমাজে অত্যন্ত জিজ্ঞাসু লোকের প্রাচুর্য আছে। তারা সবকিছু জিজ্ঞাসা করে। রাসূলকে জিজ্ঞাসা করতে করতে এমন একটা পর্যায়ে তারা চলে যায় যে পর্যায়ে গিয়ে তারা কুফরিতে লিপ্ত হয়ে যায়। আল্লাহ কেন এটা করলেন, রাসূল কেন ওটা বললেন, এই জাতীয় প্রশ্ন যেমন রাসূলকে বিব্রত করা হতো, তেমনি নিজেদের ঈমান নিয়ে টানাটানি হয়ে যেত। এজন্য আল্লাহ পাক এই কাজটা করতে নিষেধ করেছেন। অতীতকালের লোকেরা এই কাজটি করেছে, বিশেষ করে ইহুদিরা, যে কারণে তারা পথভ্রষ্ট হয়েছে, খ্রিস্টানরা যে কারণে তারা পথভ্রষ্ট হয়েছে। তারা যদি হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম নিয়ে এত প্রশ্ন না করত, তাহলে তারা তাকে খোদার পুত্র কিংবা খোদা বানাতো না। আমাদের সমাজে এরকম অতিরিক্ত প্রশ্নকারীর আবির্ভাব ঘটেছে, যারা প্রশ্ন করে করে নিজেদেরকে কাফিরের পর্যায়ে নিয়ে যাচ্ছে। এটা থেকে আমাদের বিরত থাকতে হবে। মোতাসাবি আয়াত আছে আল কোরআনে, সেই মোতাসাবি আয়াত থেকে যথাসম্ভব নিজেদেরকে বিরত রাখতে হবে প্রশ্ন করা থেকে। যেমন সূরা হাজের আঠারো নম্বর আয়াতে বলেছে আল্লাহ পাক যে এই মহাবিশ্বের সবকিছু তাকে সিজদা করে। এখন কিভাবে সিজদা করে? হাত পা নাক ঠেকিয়ে, কপালে নাক ঠেকে, মাটিতে কপাল এবং নাক ঠেকিয়ে সিজদা করে কিনা, এই জাতীয় প্রশ্ন তো এখানে করার দরকার নাই। মানুষের মতো সিজদা করে কিনা সে প্রশ্ন করার প্রয়োজন নাই। প্রয়োজন নাই ওই জাতীয় প্রশ্নের যে আমাদেরকে এইভাবে নামাজ পড়তে বলা হচ্ছে, তাহলে কুকুরে কেমনে নামাজ পড়ে, গাধায় কেমনে নামাজ পড়ে, এই প্রশ্ন তো তোমার প্রয়োজনীয় না বাবা। আল্লাহ পাক জীব জবাই করে খেতে বলেছেন, তারপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন মাছকে জবাহ ছাড়াই হালাল করে দিলেন? এই জাতীয় প্রশ্ন হয় না, করা যায় না রসুলের উপর বিশ্বাস থাকলে এবং আল্লাহর উপর বিশ্বাস থাকলে। আল্লাহ রাসূলকে ক্ষমতা দিয়েছেন শরীয়তের বিধান নির্ধারণ করার। এই ক্ষমতার অর্থ এই নয় যে রসুলের বিধানটি আলাদা, এটি আল্লাহর বিধান। আল্লাহ তাকে বলেছেন, তাই তিনি ওই কথাগুলো বলেছেন। কিন্তু বলেছেন, আল্লাহ তো বলেছেন যে রসুল এমন কোনো কথা বলেন না যা আল্লাহ পাক তাকে বলতে নির্দেশ দেননি। মাছ হালাল করেছেন, মরা মাছও খাওয়া যাবে, না পচলে, পচা মাছ খাওয়া যাবে না। কেন খাওয়া যাবে? আল্লাহ পাক কিন্তু হারাম হালালের সেই আয়াতে, যে আয়াতে নিষেধ করেছেন তিনি যে মৃত জন্তু খাওয়া তোমাদের জন্য হারাম, যে আয়াতে বলেছেন সেই আয়াতেই কিন্তু বলেছেন যা কিছু অকল্যাণকর তোমাদের জন্য তাই হারাম করা হয়েছে, কল্যাণকর বস্তু হারাম করা হয়নি। মরা জন্তু খাওয়া মানুষের জন্য কল্যাণকর নয়, সেই কারণে জীবিত জন্তু যদি জবাই করতে পারে তাহলেই তাকে খাওয়া যাবে, জবাই করতে না পারলে তাকে খাওয়া যাবে না, ওইটা কল্যাণকর। আর যে জন্তু মারা গেছে সেটা অকল্যাণকর। কিন্তু মাছের ক্ষেত্রে এটা প্রযোজ্য নয়, মাছ না পচা পর্যন্ত ওটি কল্যাণকর। এই আয়াতাংশের আওতায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাছ খাওয়া হালাল বলে ঘোষণা করেছেন এবং এটা আল্লাহর ইঙ্গিতেই করেছেন। প্রশ্ন করে লাভ নেই। আমি যে কথাগুলো বলছি এগুলো ওখানে ওই আয়াতে বলা আছে যে যা কল্যাণকর তা হালাল করা হয়েছে, সেই কারণে আমি বলতে পারছি। আমি নিজে থেকে বলতে পারতাম না, নিজে থেকে কিছু বলতে গেলে সেটাও খারাপ হয়ে যেত, কুফরি হয়ে যেত, এ এইটার আওতায় পড়ে যেতাম, এইটার আওতায় আমিও পড়ে যেতাম। আল্লাহ ক্ষমা করুন আমাদের সবাইকে, প্রশ্ন করা থেকে আমরা আমরা যাতে বিরত থাকি। রাসূল শুধু বার্তাবাহক নন, শুধু বার্তাবাহক নন, তিনি শাসক, তিনি প্রশাসক, তিনি মুর্শিদ, তিনি পথপ্রদর্শক, তিনি শিক্ষক, তিনি ইমাম। তাকে অনুসরণ করতে হবে বিনা প্রশ্নে, বিনা বাক্য ব্যয়। আল্লাহ নির্দেশ দিয়েছেন আল্লাহকে অনুসরণ করার, আল্লাহকে মান্য করার এবং রাসূলকে মান্য করার। সেই নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করতে হবে বিনা প্রশ্নে, বিনা বাক্য ব্যয়, বিনা চ্যালেঞ্জে।
যারা চ্যালেঞ্জ করছে, নব্য কোরআন দরদি যারা বেরিয়েছে যে কোরআন ছাড়া আর কিছু মানবে না, তাদের উদ্দেশ্যে বলছি, আমরা যা বলছি এটা কোরআনেরই কথা। রসুলের হাদিস কোরআন সমর্থন করে, কোরআন অনুমোদন করে এবং ওটা কোরআন থেকে উৎসারিত। কোরআনের আয়াত বাস্তবায়নের জন্য রসুলের হাদিস, এটা যারা না বুঝবে তারা কোরআনকে বাস্তবায়ন করতে পারবে না নিজেদের জীবনে। কোরআনকে বাস্তবায়ন করতে না পারলে তারা হাজারবার কোরআন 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 করে চিল্লাইলে কোনো লাভ হবে না। এই চিল্লানির কোনো মানে নাই, সবকিছু কুফরিতে পর্যবসিত হবে। মুতাজিলা সম্প্রদায় অহেতুক প্রশ্ন করে নিজেদেরকে শেষ করে দিয়েছে। সেই মুতাজিলা সম্প্রদায়ের অনুসরণ আপনারা করবেন না, ফিরে আসুন। আল্লাহ পাক বারবার সতর্ক করছেন, আল্লাহ রসুল বারবার সতর্ক করছেন এবং আমরা সে কথাই স্মরণ করিয়ে দিচ্ছি বারবার, আপনারা ফিরে আসুন। আমাদেরকে গালাগালি করছেন, যতই গালাগালি করেন না কেন আমাদের দায়িত্ব আমরা পালন করব। আমরা ব্যবসায়ী নই, ধর্ম ব্যবসায়ী নই, ধর্ম আমরা কেজি দরে বিক্রি করছি না এবং আপনারা আমাদেরকে কেউ পয়সা দিচ্ছেন না, এটা মনে রাখবেন। বলে মসজিদের ইমাম সাহেব বেতন নেয়, মসজিদের ইমাম সাহেব বেতন নেয় তার পারিশ্রমিক, তিনি পরিশ্রম করেন ওখানে পাঁচ বেলা তিনি ব্যস্ত থাকেন, তার একটা ফ্যামিলি আছে। এই পাঁচটা বেলা উনি ওইখানে ব্যস্ত থাকলে বাইরের কাজকর্ম উনি কখন করবেন, কোথায় করবেন? সেই কারণে এটা শরিয়া সম্মত হবে, শরিয়াই তার এই ব্যবস্থা করে দিয়েছে, তাকে বেতন দেওয়া শরিয়াতে এই ব্যবস্থা করে দিয়েছে আল্লাহ এবং আল্লাহ রসুল এই ব্যবস্থা করে দিয়েছে, যাতে যারা আল্লাহর কাজে যারা নিয়োজিত তারা যাতে খেয়ে পরে থাকতে পারে। বেটা বাঁচতেই পারবে না, তা সে আপনার আপনার নামাজ পড়াবে কিভাবে? আপনি যে ব্যবস্থা করতে চাচ্ছেন সেটা হলো যে ও বেটা আইসে নামাজ পড়াই দেবে আপনাকে, কাজকর্ম কিছু করতে পারবে না, ঘরে না খেয়ে পড়ে থাকবে, তাকে হবে? ওনাকে বানাচ্ছেন আপনারা ধর্ম ব্যবসায়ী, মুয়াজ্জিনকে বানাচ্ছেন ধর্ম ব্যবসায়ী, পারবেন ওরকম আজান দিতে আপনি? আপনারা শিল্পীকে বেতন দিবেন, চিত্রকরকে বেতন দিবেন, যে কাজগুলো হারাম সে তাদেরকে আপনারা বেতন দিবেন, কিন্তু মুয়াজ্জিনকে আর ইমামকে বেতন দিতে গেলে আপনাদের গায়ে বাজে, ওটা হয়ে যায় ধর্ম ব্যবসা। কারা বলেছে ধর্ম ব্যবসার কথা? যে লোকগুলো কাফির তারা বলেছে, এবং তাদের কথা আজকে তাদের কথা আপনারা নিজেদের মুখে নিয়ে প্রচার করছেন। কোথায় পৌঁছেছেন আপনারা সেই হিসাব আছে? এটা কেন হইলো, ওটা কেন হইলো, সেটা কেন হইলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কেন অমুককে ভাতা দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন অমুককে সাদাকা দিলেন, এগুলো বন্ধ করুন। বন্ধ করে এই প্রশ্নগুলো বন্ধ করে সঠিক পথে ফিরে আসুন। কোরআন মানেন বলছেন, কোরআনের প্রতিটা নির্দেশ মান্য করুন, তাহলেই কোরআন মানা হবে। কোরআনের এক নির্দেশ মানবেন আর এক নির্দেশ মানবেন না, তা হবে না। তাহলে আর কোরআনের ভিতরে আপনি থাকবেন না। সময় আছে, ফিরে আসুন, তওবা করুন। আল্লাহ হাফেজ।